অনেকে না ভাবে গরমকালে যে ঘাম হচ্ছে মানে তেলতেলে স্কিন, ঘাম মানে কিন্তু তেলতেলে স্কিন না, সোয়েট হচ্ছে মানে আপনার ড্রাই স্কিনেও হতে পারে, আবার আপনার অয়েলি স্কিনেও সোয়েটটা হয়, কিন্তু শুধু যে তেলতেলে স্কিনেই ঘামটা হচ্ছে সোয়েটটা হচ্ছে তা কিন্তু না। ওই জন্য আমি বলবো যে অ্যালোভেরা জেলটা ইউজ করবেন, কিন্তু যাদের ড্রাই স্কিনের ওপরে সোয়েট হচ্ছে তারা অ্যালোভেরা জেলের ওপর অবশ্যই উপটান ময়শ্চারাইজারটা ইউজ করবেন। আর আমাদের উপটান ময়শ্চারাইজারের কোয়ালিটিটা আরো ভালো হয়েছে, আরো ভালো হয়েছে that mean আমাদের যেই প্রথম যেই কোয়ালিটিটা এসেছিল উপটান ময়শ্চারাইজার, মাঝে না ফর্মুলাটা একটু চেঞ্জ হয়ে গেছিলো, কস্তুরি হলুদের পরিমাণটা একটু কমে গেছিলো। এবার আমরা আবার প্রথম যারা যারা ইউজ করেছেন প্রথমে যেরকম একটা খুব সুন্দর পেয়েছিলেন সেরকমই আবার সেকেন্ডে পাচ্ছেন, মানে এখন থেকে ওটাই পাচ্ছেন, এখন থেকে না ওটা শুরু হয়ে গেছে, মানে ফেব্রুয়ারি থেকেই ওটা পাচ্ছেন ওনারা, এই ব্যাচ থেকে পেয়ে যাবেন ওনারা এবার।
একদম, মানে এই ব্যাচ থেকেই পেয়ে যাবে, একদমই তাই। তো আজকে এই যে প্রচন্ড গরম, একটা ঘাম হওয়ার প্রবণতা থাকে, ধরো বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি তো আর ক্যান্সেল করা যাবে না, বিয়ে বাড়িটা বেশ আনন্দের ব্যাপার, তো বিয়ে বাড়ি যাবো, সাজুগুজু করবো, সোনা টোনা পরবো, কিন্তু যদি মুখের ঘামটাই বেরোতে থাকে, how to control?
হ্যাঁ না না সেই একদম হ্যাঁ না দেখো ঘাম কিন্তু কেউ কন্ট্রোল করতে পারে না, ওটা কিন্তু সম্ভব না, আর মেডিসিন খেয়ে কন্ট্রোল করা উচিত না।
না,
আর আমি বলবো যে রেডি ব্রাইটটা মেখে যদি কেউ বিয়ে বাড়িতে যায়, আমি যেমন আজকে রেডি, আজকে বলো না, আমি সবসময় রেডি ব্রাইটই মাখি, এমনকি এখন সন্ধ্যেবেলাতেও মাখি, ইনস্ট্যান্ট একটা ফেয়ারনেস দিয়ে দেয়, খুব ভালো লাগে, ওনারাও মাখেন ওটা, মানে বাড়ি থেকে বেরোলেই আমি রেডি ব্রাইটটা ইউজ করি। তো তোমার হচ্ছে যখন হচ্ছে রেডি ব্রাইটটা ইউজ করবেন, ঘামটা আপনার কন্ট্রোল হয়তো করবে না, বা কিছু জায়গায় হয়তো একটুখানি মনে হবে যে না ঘামটা কম হচ্ছে, কিন্তু ঘাম থেকে যে সাইড এফেক্টটা হচ্ছে আপনার মুখটা কালো হয়ে যাচ্ছে, একরকম ভাবে বেরোচ্ছেন আর একরকম ভাবে বাড়িতে ঢুকছেন, চেনা যাচ্ছে না, পুরো মুখ ট্যান পরে একদম কালো তেল তেলে একটা চিপচিপে ভাব হয়ে গেছে, ওই ব্যাপারটাই হবে না, মানে এই ব্যাপারটাই হবে না হচ্ছে রেডি ব্রাইটটা যদি ইউজ করা যায়।
হুম হুম হুম
এমনকি বিয়ে বাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় রেডি ব্রাইট ইউজ করতে পারবেন, কিন্তু বিয়ে বাড়িতে যাওয়ার আগে একটু হাইলাইটার ইউজ করবেন রেডি ব্রাইটের ওপরে, তাহলে আর একটু ভালো লাগবে।
উপরে
কারণ বিয়ে বাড়িতে ম্যাট ফিনিশটা অতটা ভালো লাগে না, যদিও আমাদের প্রডেলের হাইলাইটার নেই, কিন্তু আমি বলে দেবো একটু হাইলাইটার ইউজ করে বিয়ে বাড়িতে যাবে, চকচক করবে তাহলে।
একদম,
কিন্তু ডেলি লাইফে রেডি ব্রাইট যথেষ্ট ভালো।
মানে ধরুন অফিস যাচ্ছে, ধরো অফিস যাচ্ছে, স্কুলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ। আর আর বলবো যে কোরিয়ান গ্লাস স্কিনের যেই আমি বলেওছিলাম আগের প্রোগ্রামেও যে কোরিয়ান গ্লাস স্কিনের একটা সেভেন স্টেপ রূপচর্চা বলেছিলাম, আর যাদের ড্রাই স্কিন তাদের এইট স্টেপ ছিল ওটা।
তো একটু বলো না একবার।
আর একবার বলবো ওটা, ওটা হচ্ছে তোমার প্রথমে হচ্ছে ক্লিনজিং।
হ্যাঁ, কেন তুমি এইটা কেন বলতে বলছি, অনেকেই টিভির প্রোগ্রাম দেখে যদি নিজেরা বাড়িতে বসে সেটা পেয়ে যান, হয়তো আগের দিনে কেউ মিস করে গেছে, আমি মিস করে গেছি তো।
হ্যাঁ হ্যাঁ মিস করে গেছে, হ্যাঁ তুমি মিস করে গেছো। তোমার হচ্ছে কিছু না, ক্লিনজিং মিল্কটা দিয়ে মুখটা ভালো করে,
এটা হচ্ছে oily to normal to oily, oily to normal skin.
না এটা অল টাইপ অফ স্কিন। এবার যদি মনে হয় যে ক্লিনজিং মিল্ক নেবো না, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল আছে, আর তার সাথে আপনার ড্রাই স্কিন কোকোনাট অয়েল দিয়েও করতে পারেন, কিন্তু ক্লিনজিং মিল্কটা আমি ইউজ যেহেতু করি, আমি দুদিন আগে ড্রাই হয়েছিল বলে আমি ওই পরপর আমি কোকোনাট অয়েল মাখার মতন সাহস নেই আমার মুখে, আমি আবার স্টপ দিয়ে দেবো, যখন ড্রাই হবে তখন আবার ইউজ করলে দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ একদম।
কিন্তু মানে আমার স্কিনটা একটু অয়েলির দিকেই, র্যাশি ব্রণ, তারপরে তোমার হচ্ছে Sensitive skin.
হুম, তো তুমি একটু স্টেপ ওয়ান স্টেপ টু করে বলো।
Step one step two. প্রথমে হচ্ছে স্টেপ ওয়ানে হচ্ছে তোমার ক্লিনজিং মিল্ক দিয়ে ভালো করে মুখটা মাসাজ করলে, মাসাজ করার পরে ভিজে রুমাল দিয়ে, সফট কোনো রুমাল দিয়ে মুখটা মুছে ফেললে।
হুম
স্টেপ টুতে গেলে হচ্ছে ফেস ওয়াশ, সেক্ষেত্রে চিট্টিটা হলে বেস্ট হয়, না হলে উপটানটাও নিতে পারেন। ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিলেন। থার্ডে গেলে হচ্ছে আপনার টোনারটা গেল, যেটা স্নো হোয়াইট টোনারটা ভালো করে স্প্রে করে নিলেন। ফোর্থে গেল হচ্ছে আপনার যে ফেস মাস্কটা আছে আমাদের কোরিয়ান, যেটা হাইড্রা ফেশিয়ালের ইনগ্রেডিয়েন্টস যেটার মধ্যে পুরো, সেই মাস্কটা আপনি জাস্ট মুখে লাগিয়ে নিলেন। আমি তো জাস্ট এরম ভাবে লাগাই মুখে, মানে কোনো রকম ভাবে এরম করে প্যাক যে এরম এরম ভাবে লাগাতে হয় সেরকম ভাবে না, কারণ ক্রিমি স্ট্রাকচার, হাতে নেই পুরো মুখে মেখে ফেলি ওটা। তোমার পুরো মুখে মাখার পরে হচ্ছে তোমার চোখ আর ঠোঁটটা বাদ দিয়ে ইউজ করি, কিছুই না, পনেরো মিনিট পরে হালকা করে একটু স্কিনের ভেতরে ঢুকে যায়, ওটা লাগিয়ে কথাও বলা যায়। তো ওটা ভালো করে ইউজ করে নেওয়ার পরে পনেরো মিনিট পরে আবার টোনারটা দিয়ে একটু হালকা মাসাজ করে যদি ভিজে রুমাল দিয়ে পরিষ্কার, ওই আগের টোনার মানে আগের রুমালটা না কিন্তু, যেটা দিয়ে ক্লিনজিং মিল্ক মুছেছিলাম ওটা না কিন্তু, হয় ওটা ধুয়ে নেবেন ভালো করে কেচে ধুয়ে নেবেন, না হয় অন্য আর একটা রুমাল দিয়ে ভালো করে মুখটা মুছে নিলেন। না হলে ওই প্রথম ক্লিনজিং মিল্কের ব্যাকটেরিয়াগুলো আবার লেগে যাবে পুরো মুখে, মানে যেটা আপনি এত সুন্দর করে ক্লিন করলেন সেই ব্যাকটেরিয়াগুলোই মুখে চলে আসবে। তারপরে হচ্ছে তোমার এটা কত হলো, ফোর্থ হলো না,
হুম cleansing milk, face wash, toner এবং তারপরে মাস্কটা।
cleansing milk, face wash, toner, হ্যাঁ এটা হ্যাঁ ফোর্থ। তারপরে হচ্ছে মাস্কটা উঠিয়ে ফেলার পরে আপনি হচ্ছে নাম্বার ফাইভে হচ্ছে সিরাম, সিরামটা ইউজ করে নিলেন। সিরামটা ইউজ করার পাঁচ মিনিট পরে, সিরামটা তো আমাদের দুর্ধর্ষ বোটক্সের কাজ করে ওটা, মানে আমার নিজেরই হয়েছিল, স্কিনটা স্যাগ হয়ে গেছিলো, আপলিফটিং করে দেয় সিরামটা।
হুম হুম
তো সিরামটা ইউজ করার পরে হচ্ছে তোমার ফাইভ হয়ে গেল, পাঁচ মিনিট পরে ওটাও অ্যাবজর্ব হয়ে যায়। আর সিরামটা ইউজ করার আগে যখন টোনারটা আরেকবার অ্যাপ্লাই করবেন, মাস্কটা উঠিয়ে যখন টোনারটা আরেকবার অ্যাপ্লাই করবেন, সেটা কিন্তু শুকিয়ে যাওয়ার পরে সিরামটা ইউজ করবেন, ভেজা অবস্থাতে না। তো সিরামটা ইউজ করলেন, সিরামটার পরে আপনি ইউজ করবেন হচ্ছে হয় রেডিয়েন্ট নাইট ক্রিমটা, যদি ফেয়ারনেস চান radiant night cream, otherwise age defence, দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করে নেবেন। কিন্তু দুটোই আমি কিনতে বলবো এই কারণেই, কারণ একটা ভিটামিন এ আছে, একটা ভিটামিন সি আছে, আলাদা আলাদা ingredients. Vitamin A chia seed oil চলে গেল ওইদিকে, হাইলোরনিকটা হাইলোরনিক অ্যাসিডটা শুধু দুজনের এক, সেটা আমরা আখের রস থেকে নিয়েছি। তো ওই দুটো ইনগ্রেডিয়েন্টস মানে এই একটা ইনগ্রেডিয়েন্টস ছাড়া সব আলাদা। আর এখানে হচ্ছে glutathione, vitamin C, alpha arbutin, brightening এ চলে গেল, ঠিক আছে। তো নাম্বার সিক্স হচ্ছে আপনার নাইট ক্রিম হোক বা এজ ডিফেন্স হোক, যে কোনো একটা ইউজ করে নিলেন। তার পাঁচ মিনিট পরে আমাদের যে মুনলিট স্লিপিং মাস্ক সেটা ইউজ করে নিলেন। এটার জন্য আমি এতদিন কোরিয়ান সেভেন স্টেপ রূপচর্চাটা বলতে পারিনি ওনাদের, কারণ স্লিপিং মাস্ক মাস্ট ওদের, কোরিয়ানরা মাস্ট ওটা ইউজ করে, কিচ্ছু না, সারা রাত ধরে একটু বেশি পরিমাণ নিয়ে মুখের ওপরটা ইউজ করে নিলে সারা রাত ধরে ওটা থাকলে ওটা ধোয়ার কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আর ওটা তো জানো সেল মিউজিয়াম আছে, তারপরে তোমার হচ্ছে অ্যাজেলিক আছে, যেগুলো মানে মারাত্মক ভালো জিনিসগুলো ইউজ করবেন, ওগুলো গম থেকে আমরা নিয়েছি অ্যাজেলিক অ্যাসিডটা।
দাগ ছোপও চলে যায়, স্কিনটা খুব হাইড্রেশন দেয়, মানে একদম পুরো চকচকে একটা গ্লাস বলে না, হাইলাইটার ছাড়া লাইটের মতন চকচক করে স্কিন। আমি দেখেছি এটা, মানে ফেয়ারনেসটা দিচ্ছে, কিন্তু ফেয়ারনেস সব করাই দিচ্ছে, কিন্তু আমি পার্টিকুলারলি মুনলি স্লিপিং মাস্কটার কথা এই জন্য বলছি, ও না খুব চকচকে ব্যাপারটা এনে দিচ্ছে, একদম লাইটের মতন চকচক করছে স্কিন। আমি যেদিন ধরো একটু বেশি পরিমাণে মাস্কটা নিয়ে একটু মাসাজ করি যখন মুখে, মারাত্মক চকচক করে ওটা। মানে অনেক কিছু নিয়েই মাসাজ করেছি, এইচ ডিফেন্সটা দিয়ে যেমন আমার মাসাজ করেছি, ক্যাকটাস জেলটা দিয়েও করি, ক্যাকটাস জেলটাও খুব ভালো সুদিং কুলিং এফেক্টটা দেয়, কিন্তু এটা না খুব লাইটের মতন চকচক করে। মানে যখনই আমি এটা নিয়ে একটু মাসাজ করে নিই, আমি এটা দিয়ে একটু বেশি পরিমাণ নিই এটা। তো ইউজ করার পরে আপনার যাদের যাদের এবার ড্রাই স্কিন, তারা নিজের মানে ড্রাইনেসের জন্য যতটুকু পরিমাণ, আপনি পুরো বোতলটাও নিতে পারেন, একটুখানিও নিতে পারেন, এক ড্রপও নিতে পারেন, আপনার স্কিন অনুযায়ী, ওটা আপনাকে একটু বুঝে নিতে হবে।
ওটা কি অ্যাবজর্ব হয়ে যায় স্কিনের ভেতরে?
হ্যাঁ, ওটা পুরো চলে যায় একদম, মানে এক ঘন্টার মধ্যে পুরো ভেতরে একদম বুস্ট হয়ে যায়, একদম স্কিনের একদম ভেতরে চলে গিয়ে সকাল থেকে যা গ্লো ছড়ায় মারাত্মক ভালো।
হুম।
আর যেদিন আমি ফেস মাসাজ করি সেদিন সেদিন সাথে সাথেই মানে ভীষণভাবে লাইটের মতন করে স্কিন।